ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। দেখতেই পাচ্ছ অনেক জামা কাপড় নিয়ে সামনে বসেছি। অ্যাকচুয়ালি একই রঙের জামা খোঁজার চেষ্টা করছিলাম, একটা বিয়ে বাড়িতে যাব বলে। বহুত দিন পরে একটা বিয়ের নিমন্ত্রণ পড়েছে। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমার একটা মাসি দিয়েছিলেন। আর শিহাবের যে ড্রেসটা দেখতে পেলে, ওটা আমার একটা স্টুডেন্ট শিহাবের বার্থডেতে দিয়েছিল। তো দেখলাম প্রায় একই রকম কালারের, আর আমার শাড়ির সাথে ম্যাচ করেই শিহুর বাবার এই পাঞ্জাবিটা, এটা আমার মা দিয়েছিলেন বেশ কিছুদিন আগে। সেগুলোই পরে কিন্তু আমরা এই দেখো বিয়ে বাড়িতে আসার জন্য রেডি হয়ে গিয়েছি। এটা ছিল আমাদেরই কলেজের একজন কলিগের। তো দেখো চলে এসেছি কলিগের বাড়ির সামনে। আর ওই পার্টিকুলার দিনে ওই গলিতে প্রায় দু তিনটে বিয়ে ছিল। তো কোনটা যে অ্যাকচুয়ালি ওর বিয়ের মণ্ডপ সেটা ওর ছবি দেখেই বুঝতে হলো। যাই হোক, বরমশাই এখনও রেডি হচ্ছেন। এদিকে কিন্তু আমরা বেশ আগে ভাগেই চলে এসেছি, যেহেতু আমরা তিনজনে আলাদা করে এসেছি সেই জন্য একটু আগেই চলে এসেছি। আর বাকি যারা কলিগরা আছেন তারা পরে একটা গাড়িতে এসেছেন বলে সেক্ষেত্রে তারা একটু পরে এসেছিলেন। আমরা যেহেতু বাইক নিয়ে গিয়েছি এই জন্য আগে গিয়েছিলাম। তাও মোটামুটি ওদের বাড়িতে ঢুকতে প্রায় 7:30 মতো বেজে গিয়েছিল। গিয়ে দেখছি বিভিন্ন স্টল বসেছে খাওয়ারের, তার মধ্যে জিলাপি বসেছে। তো সেই জিলাপি স্টল থেকে একটা জিলাপি নিয়ে নিয়েছি। আর প্রথমে শিহাবকে খাইয়ে দিচ্ছি, কারণ 7:30 মতো বেজে গেছে বলছি, অনেকটাই রাত হয়ে গেছে। এদিকে বরের অবস্থা দেখো, বাড়ির একমাত্র ভাই হওয়ার কারণে ওকেই এখনও সমস্ত স্টলকেও রেডি করতে হচ্ছে। ওদিকে ড্রেস ঠিকঠাক করে পরে পারেনি, অন্যদিকে টেবিল টেবিল পেতে সমস্ত স্টল সেট করছে। এদিকে কফি রেডি হচ্ছে, ওদিকে ফুচকা তো বসেই গিয়েছে, সেখানে বেশ ভিড়। বাকি কলিগরা আসলেই খেতে বসতে হবে বলে আমি অল্প দুটো মাত্র ফুচকা খেয়েছিলাম। এবার তাড়াতাড়ি চলে এসেছি বর বউয়ের সাথে একটা ছবি তুলবো বলে। এখানে আগের লাইনে যারা দাঁড়িয়ে আছেন তাদের সবার ছবি তোলা চলছে। তারা ছবি তোলা হয়ে গেলে তারপরে আমরাও কিন্তু লাইন দিয়ে ছবিটাও তুলে নিয়েছি। এরপর ভীষণ গরম লাগছিল বলে কোথায় আর অপেক্ষা করব, খাবার টেবিলে এসে অপেক্ষা করছিলাম আমাদের অন্যান্য কলিগদের জন্য। এর মধ্যে প্রায় দু একবার আমি বাকি কলিগদেরকে ফোনও করেছিলাম, তারা এতক্ষণে নাকি বাড়ি থেকে বেরোচ্ছেন। যেহেতু শিহাব অনেকটাই ছোট আর ওর ভীষণ খিদে পেয়ে গেছে, সেজন্য আর অপেক্ষা করলাম না। ভাবলাম প্রথম ব্যাচেই না হয়তো প্রথমে শিহাবকে খাইয়ে নিই। পরে শিহুর বাবা বলল যে না, শিহাব আর আমি খেয়ে নিই, শিহুর বাবা না হয়তো ওনাদের জন্য অপেক্ষা করবে, ওনারা আসলে এর পরের ব্যাচে একসাথে বসবে। যাই হোক, যেমনটা ভাবা তেমনটাই করা। প্রথমে শিহাবকেই খাওয়াচ্ছি, আমি তখনও খাইনি। এরপরে তাদেরকে ফোন করে করে তারা তখনও ঢুকছে না দেখে আমি বলেছিলাম আমাকেও একটা প্লেট দিয়ে দিতে। পরবর্তীতে এমনটা হয়েছে, আমার প্লেটের পরে আবার নেক্সট ব্যাচ চলে এসেছে, সেখানে শিহুর বাবাও বসে পড়েছে। শিহাবের তখনও খাওয়া শেষ হয়নি, এমনকি আমাদের বাকি কলিগরা তখনও পৌঁছায়নি। এরপর মোটামুটি শিহাবকে খাওয়ানো ফিনিশ হওয়ার পরে আমি আর শিহুর বাবাও কিন্তু নেক্সট ব্যাচে বসে খেয়ে নিয়েছি। তারপরে ক্যামেরায় দেখলাম আমাদের বাকি কলিগরা এসেছেন। যাই হোক, এরপরে ব্যাচ এত ভিড় হয়ে গেছিলো আর তারা এর পরে পরে এসেই খেতে বসে গেছিলো বলে আর তাদের সঙ্গে তেমন কোনো ভিডিও নিতে পারিনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। দেখা।